আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওতে শুরু করলাম। তো আজকে কিন্তু পয়লা বৈশাখ, বাংলা নববর্ষ। তো সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। তো আসলে আজকের দিনে কিন্তু অনেকেই অনেকভাবে উদযাপন করে থাকেন। তা আমরা আসলে পয়লা বৈশাখ মানে যে ইংরেজি নববর্ষ, তারপর জন্মদিন, ম্যারেজ ডে, এগুলা কিন্তু আসলে ওইভাবে পালন করি না। জন্মদিন বলতে আপনারা বলতে পারেন যে বাচ্চাদের, মানে আমার ছেলে মেয়েদের যে জন্মদিন হয়, আমরা কোনো অনুষ্ঠান করি না, ওদের একটু ভালো মন্দ রান্না করে খেতে দিই, এই আর কি। তাছাড়া কিন্তু কোনো দিবসই আমরা পালন করি না। তো এটা অনেকেই কিন্তু পালন করে থাকেন, তো এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তা আমরা কিন্তু এটা পালন করি না বা ওইভাবে যে পান্তা ভাত বা ইলিশ মাছ, অনেকেই কিন্তু অনেকভাবে রান্না করেন বিভিন্ন আইটেম। তা আমরা যে বললাম না যে আমরা আসলে এই সমস্ত পালন করি না, আমরা একটু অন্যরকম জীবনযাপন করি আর কি। তো আমার হাজব্যান্ডও এরকম, আমিও এরকম। আমরা আসলে কোনো কিছু নিয়ে কোনো বাড়াবাড়ি করি না, আমরা সিম্পল জীবনযাপন করি। আর চেষ্টা করি একটু মানে নিজেকে গুটিয়ে রাখার, বা যে কোনো দিবস এগুলো থেকে নিজেদের আর কি পালন করা থেকে আমরা নিজেদেরকে বিরত রাখি। আমরা কোনো দিবসই পালন করি না, সে যে দিবসই হোক না কেন। তো দেখেন আমরা কেমন মুসলমান, আমরা কিন্তু আরবি মাসে যে নববর্ষ আর কি, প্রথম বছরের প্রথম দিন, প্রথম মাসের প্রথম দিন, সেদিন কিন্তু আমরা পালন করি না। তা আমরা কিন্তু এরকমই মুসলমান। তা আমরা কিন্তু হুজুকি মাতাল বা হুজুকে বাঙালি আছে না, কথা বলে না যে হুজুকি বাঙালি, তা আমরা কিন্তু সেরকম আমাদের আসল জিনিস নিয়ে খোঁজ নেই, আমরা নকল নিয়ে টানাটানি করি। যাই হোক, যে যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আমার মনে হয় যে কোনো দিবস নিয়ে বেশি বাড়াবাড়ি করা ঠিক না। হ্যাঁ, আমাদের বাংলা মাসের প্রথম দিন অবশ্যই আমরা দোয়া করব সবার জন্য, যেন আল্লাহ পাক এই প্রথম দিনটা যেন খুব ভালোভাবে কাটে এবং প্রথম দিন থেকে যেন সারা একটা বছর, মানে যে 32 সাল 1432 মানে সম্ভবত, এটা যেন সবাইয়ের ভালোভাবে কাটে সেই দোয়া করে। তাই কথা বলতে বলতে কিন্তু আমি নিচে একটু খেতে ঢুকছি, মানে বাগানে আমার গাছতলাতে একটু আগে একটু বাতাস ছেড়েছিল, তো অনেক আম পড়ছে। তা আসলে বাচ্চা কাচ্চাদের জন্য কিন্তু আম খোটা প্লেস পাওয়া যায় না। তা আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম ছিলাম যে কে আগে খুঁড়তে পারে, কে কত বেশি বেশি খুঁড়তে পারে আম।
তো আমি নামাজ পড়তেছিলাম, আমি ভাবলাম যে নামাজ পড়ে আমি ঢুকবো খেতে, আমগুলো খুঁটবো, কিন্তু তার নামাজ পড়ে নামতে নামতেই দেখি বাচ্চারা সব খুঁটে ফেলছে। তো আমি একটা আম পেয়েছি আর একটা আমের অর্ধেক পেয়েছি ফাটা আর কি, সেটা তো আপনারা দেখছেনই। আর এই যে এটা কিন্তু বোম্বে ঝাল আর কি, তো এই গাছে দুইটা ঝাল হয়েছে, তো দুইটা ঝাল হয়েছে আর হচ্ছে ফুল এসেছে, অনেক ফুল এসেছে। তাই এই যে দুইটা ঝাল আর অনেক ফুল এসেছে। ফুলগুলো কিন্তু যদি দাঁড়ায় তা আল্লাহর রহমতে অনেক ঝাল হবে। তো বোম্বে ঝাল তো আসলে ওইভাবে তরকারি দিয়ে খাওয়া যায় না, এগুলো কিন্তু একটু শাক পাতা বা ভর্তার সাথে অল্প একটু খালেই কিন্তু হয়ে যায়, বেশি লাগে না। ওতে কিন্তু প্রচুর ঝাল। তো দেখা গেলো কি একটা বোম্বে ঝাল যদি খায়, আমি আমাদের মানে ফ্যামিলিতে আমি আর আমার ছেলে খাই, আর অন্যরা কেউ খেতে পারে না ঝালে। তো একটা ঝাল আমরা দুজন আমরা মা ছেলে মানে একবারে খেতে পারি না আর কি, যদি খুব বেশি ঝাল হয়। যদি একটু কম ঝাল হয় তাহলে দেখা হলো 50-50, মানে একটা ঝাল আমার ছেলে আরাফাত ও অর্ধেক খায়, আমি অর্ধেক খাই। তো গাছে কিন্তু প্রচুর আম ধরেছিল, তা সমস্ত আম মানে ঝরে ঝরে পড়ে যাচ্ছে, মানে বারানা পড়ে গেছে আর কি, আর চারানা রয়ে গেছে। তাই এখনও যা গাছে আছে, তা থাকলে কিন্তু বড় হলে অনেক আম হবে। তো এই তো আমি একটু দেখানোর চেষ্টা করছি। তো আমার কিন্তু এরকম গাছপালা খুব ভালো লাগে, মানে গাছের ফল খাওয়ার থেকে গাছে যে ধরে এটা দেখতে যে কত ভালো লাগে তা বলে বোঝাবার মতো না। আর যে আম গাছতলা পড়লে বা বড়ই পাড়লে যে গাছ নিচে পড়ে আর কি, এগুলা খুঁড়তে আমি খুব পছন্দ করি, খুবই ভালো লাগে এবং আমি খুব এনজয় করি। জানি না আমার মতো কে কে আছেন যে আম খুঁড়তে বা বড়ই খুঁড়তে পছন্দ করেন। তাই যে এটাও কিন্তু আর একটা বোম্বে ঝাল গাছ, তাই এখানেও ফুল এসেছে। তো আসলে আমার এখানে তো উপরে আম গাছ, কাঁঠাল গাছ অনেক বড় হয়ে গেছে, রৌদ্র পায় না, অক্সিজেন পায় না, যার কারণে কিন্তু গাছ হয় না ওইভাবে, আর ফল হয় না। তো এটা কিন্তু আরেকটা ঝাল গাছ, এটা হচ্ছে কালো ঝাল গাছ। তা ফুলও এসেছে দেখুন বেগুনি কালার, যে কালো একরকম ঝাল আছে না, টেপা টেপা কালো কালো ঝাল হয় সেটা আর কি। তা দুটি বোম্বে ঝাল গাছ আর একটা আছে কালো ঝাল গাছ লাগিয়েছিলাম। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একটা বোম্বে ঝাল গাছে তো দুইটা ঝাল অলরেডি ধরেছে আর বহু অনেক ফুল এসেছে। আর আরেকটা বোম্বে ঝাল গাছেও ফুল এসেছে, আবার এই যে কালো ঝাল গাছটা ফুল এসেছে। তো দেখতে যে এত ভালো লাগে আর আমার যে কী আনন্দ লাগছে দেখে যে গাছে ফুল এসেছে তা বলে বোঝানোর মতো না। তা আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম আমার ভালো লাগাগুলো। তো আমার কিন্তু গাছপালা খুব ভালো লাগে, গাছপালা লাগাতে আমি পছন্দ করি, বা এই যে বাগান বাড়ি গ্রামের যে পরিবেশ এগুলা কিন্তু আমার ভালো লাগে। আর এই দেখেন কাঁঠাল ও নিচের দিকে কম হয়েছে, উপরের দিকে অনেক হয়েছে। আর আমাদের খুলনাতে কিন্তু অনেক মেঘ, বৃষ্টি হয়নি, কিন্তু প্রচুর মেঘ আকাশে। আর মাঝে মাঝে এই যে দেখছেন গাছের পাতা নড়ছে, একটু বাতাস হচ্ছে। আর সকাল থেকে তো অনেক গরম, আর একটু বাতাস ছিল না, কিন্তু এই যে আসরের আগে আগে একটু বাতাস ছাড়ছিল। তা সেই একটু বাতাসে কিন্তু অনেকগুলো আম পড়ছে, সে আমগুলো আমি আপনাদের দেখাতে পারলাম না। তো আমার আশি খুঁটি কোথায় যেন রেখে দিছে, বলে আমার আম যেন কেউ ধরে না, তা সেরে রেখে দিছে আর কি। তা সরি আপনাদের দেখাতে পারলাম না। তো এটা হচ্ছে সবেদা গাছ। তো আমার মতো কার কার এরকম গ্রামীণ পরিবেশ ভালো লাগে বা গ্রাম মানে গাছপালা ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো আমার হাজব্যান্ড কিন্তু একদমই পছন্দ করেন না গাছপালা লাগানো বা ওর ওইগুলো পছন্দ করে না। আর আমি কিন্তু এই গাছপালা যে লাগানো বা ই করা এগুলো কিন্তু সব আমি টেক কেয়ার করি বা আমি লোক দিয়ে লাগাই। আর টুকটাক যে ঝালের চারাগুলো আরও আমি কিছুটা লাগিয়েছি আমার রান্নাঘরের পেছনে, আমি কোনো একটি ব্লগে আপনাদেরকে দেখিয়ে দেবো। মেলাগুলো ঝালের চারা বসিয়েছি। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দেবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা করলে কথার মাঝে বা কাজের মাঝে কোনো ভুল হতে পারে, কার ভুল তো মানুষের জন্য, তাই না? তো আপনারা অবশ্যই নিজে কোনো ক্ষমা করে দেবেন আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন আর ভালোবাসবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।